৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি, অপুর রাজনৈতিক পল্টি নিয়ে পরীমনি। ঢাকাই সিনেমার সমালোচিত নায়িকা অপু বিশ্বাস আবারও আলোচনায়। একসময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের হয়ে রাজপথ গরম করা এই চিত্রনায়িকা এবার দেখা গেল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চে। সরকারি অনুদানের সিনেমা থেকে শুরু করে সংরক্ষিত আসনে এমপি হওয়ার দৌড়ঝাঁপ, সবখানেই ছিল অপুর সরব উপস্থিতি। শেখ হাসিনার চরিত্রে হাসু নামে সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই চরিত্র আর করতে চান না অপু। এখন তিনি দাবি করছেন, রাজনীতি তার জীবনে একেবারেই নেই। কিন্তু ফেসবুকবাসী কি আর ছাড়ে? কুষ্টিয়ার কুমারখালীতে বিএনপির ওই অনুষ্ঠানে যোগদানের ছবি প্রকাশ্যে আসতেই অপুর রাজনৈতিক অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল চর্চা। আর এ চর্চা আরও একটু এগিয়ে দিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুকে পরীমনি লিখেছেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। পল্টিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা। Sarabelar Khobor, পারভিন আবেদিন।